من الشيطان.
সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে হালিমা-রাজা ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক আজিমুশান মিলাদ মাহফিল বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে। হাফেজ মোহাম্মদ উমর ফারুক বিন উসমানের পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুধাবির বিশিষ্ট রিয়েল এস্টেট ব্যবসায়ী ও দানবীর হালিমা-রাজা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ উসমান প্রপার্টি ম্যানেজমেন্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ উসমান আলীর সভাপতিত্বে এই মাহফিল অনুষ্ঠিত হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন ও মাওলানা ইয়াকুব আল কাদেরীর যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট আলেমেদিন মাওলানা মোহাম্মদ মমতাজউদ্দিন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন আলনূর ফাউন্ডেশনের চেয়ারম্যান আ ন ম বদরউদ্দিন, জনতা ব্যাংকের সিইও মোহাম্মদ কামরুজ্জামান, কমিউনিটি ব্যক্তিত্ব ইফতেখার উদ্দিন বাবুল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা জাকের হোসেন খতিব, আলহাজ দিদারুল আলম, আলহাজ মোহাম্মদ আবুল বশর, সারোয়ার আলম বুট্টু, বিশিষ্ট রিয়েল এস্টেট ব্যবসায়ী মোহাম্মদ মফজল আহমেদ সওদাগর, আলহাজ মাহবুব আলম, আলহাজ সেলিমউদ্দিন, নাসির উদ্দিন তালুকদার, মহিনুদ্দিন, সৈয়দ লুৎফুর রহমান, গাউসিয়া কমিটি আবুধাবি শাখার সভাপতি আসলামউদ্দিন হাশেম, আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন আবুধাবির সভাপতি মোহাম্মদ শাহজাহান, গাউসিয়া হক কমিটির সভাপতি দিদারুল আলম বাবু, আসমানের বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন সহ আর অনেকেই। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ উসমান তালুকদার, তৈয়ব সিরাজি, মোহাম্মদ শওকত আলী, মোহাম্মদ এসকান্দর, জিয়াউদ্দিন বাবলু, আরাফাত, ইলিয়াস বাবু, ফজলুল হক সহ আবুধাবি ও মুসাফফা এবং আমিরাতের অন্যান্য রাজ্য থেকে আগত বহু অতিথিবৃন্দ। পরে মিলাদ কিয়াম শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে মুসলিম উম্মার সুখ শান্তি ও সার্বিক কল্যাণ কামনা করে মাহফিলের সমাপ্ত হয়। আরব আমিরাত প্রতিনিধি আব্দুল মন্নান রানার তথ্যচিত্রে ডেস্ক নিউজ।
আল্লাহ আমাদের কালো নামায়ে আমালকে আল্লাহ আজকের এই নুরানি মাহফিলের উসিলায় আল্লাহ তুমি নুরানি বানাইয়া দাও। রব্বুল আলামিন তোমার দরবারে আল্লাহ তোমার হাবিবের শিখানো আলফাজ দিয়ে আমরা তওবা করতেছি। আল্লাহ আমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রব্বুল আলামিন, এই তোমার হাবিবের ঈদ মিলাদ নবীর খুশির মধ্যে আল্লাহ আমাদের ওসমান সাহেব আল্লাহ গরু জবে করেছে আল্লাহ, আরো অনেক ধরনের খরচ করেছে আল্লাহ, আনন্দ করেছে আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিল কখন থেকে শুরু হয়েছে? আলেম ওলামার দ্বারা এখানে নাচ শরীফ পড়া হয়েছে, তেলাওয়াত হয়েছে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মশরকি আহমদুল্লাহ মাইজি ভান্ডারি তাজদারে হাকিকত পেলা কো সালাম মুস্তাফা।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है।